এখন আপনার নিজেকে কি পরিচয় দিতে বেশি ভালো লাগে?
OT আপা। সরি, OT আপা, OT আপা। সবাই আমাকে যেহেতু OT আপা বলে, আমি এখন সবার কাছে OT আপা।
মানে এই পরিচয় দিতে এখন খুব বেশি ভালো লাগে?
হ্যাঁ, এনজয়, এনজয়।
আচ্ছা, রাস্তাঘাটে বের হইলে মানুষ যখন ফেক ডাক্তার, ভুয়া ডাক্তার বলে তখন সেই বিষয়টা কেমন লাগে?
না, ফেক ডক্টর আমার কানে এ পর্যন্ত আসে নাই এখনো, তারা যে বলে। কিন্তু তাকায়া থাকে। অনেকে আসে যে ১০০% থেকে ৮০% লোকই আসে। আপনি অনেক সুন্দর। আপনি ক্যামেরাতে যেরকম শুকনা লাগে কিন্তু আপনাকে বাস্তবে অনেক সুন্দর লাগছে, কিন্তু আপনি কোথায় শুকনা? আপনি ঠিক আছেন, পারফেক্ট আছেন। আপু আপনার সাথে একটা সেলফি তুলি। না ভাই, ভালো লাগছে না। সেলফি তুলে কি করব? আপনারা তো আমাকে যা বলার বলছেন, আবার প্রচুর পচাইছেন, আমি পারবো না। জোর করতে চায় ভাই, কি করবো কোন?
তো এখন আপনি কি করেন?
আমি এখন
কি করছেন?
বর্তমানে কিছুই করছি না, খাই ঘুমাই।
এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাক্তারি, ভুয়া ডাক্তার নামে যে সারা বাংলাদেশে পরিচিতি পাইলেন, এই পরিচিতি পাওয়ার পরে এখন আবার সে ডাক্তারি পেশায় ছেড়ে দিতে চাচ্ছেন। মানুষ তো যে বিষয়টার জন্য বিতর্কিত হয় সেই বিষয়টার জন্য নিজেকে প্রমাণ করে সেই পেশাতেই থাকে। তো আপনি কেন ডাক্তারি পেশা ছেড়ে দিতে চাচ্ছেন?
আমি যে অ্যাপ্রনটা পরে ডিউটি করতাম ওইটাকে আমি সম্মান করি। আর হচ্ছে এই যে রোগীদের সেবা কজনের কপালে থাকে যে রোগীদের আমি ট্রিটমেন্ট করব। হ্যাঁ, একসময় হয়তো আমি ট্রিটমেন্ট করেছি, হয়তো এখন সবাই আমাকে ফেক ডক্টর বলে চেনে, আমি সবার কাছে ফেক ডক্টর বলে পরিচিত। আর আমি এই পেশাটাকে ছেড়ে দিতে চাচ্ছি, কারণ যেখানে আমার সম্মান নাই, যেখানে আমাকে মিথ্যা মামলা দিয়ে আমাকে কারাগারে ঢুকাইছে বন্দি জীবনে, ওই সময়টা খুব কষ্ট ছিল। এখন আমি এত টিকটক করি, এত হাসি খুশি থাকি কেন? এগুলো ভুলে থাকার জন্য। ভাই, আমি যদি আজকে বসে থাকি কেউ আমাকে 10টা টাকা দিয়ে এসে জিজ্ঞাসা করবে না। শেখ হাসিনাও কিন্তু জিজ্ঞাসা করবে না এসে। করবে? করবে না, কেউ করবে না। আজকাল যুগে স্বার্থ ছাড়া কেউ নেই।
তাহলে আপনি যে এখন বলছেন যে আপনি কিছুই করছেন না, এভাবে বসে বসে মানে কে খাওয়াচ্ছে আপনাকে?
কে খাওয়াচ্ছে? <laughs> আমার ভাইয়া।
আচ্ছা, আমরা যে যে ইন্টারভিউর জন্য আপনি ভাইরাল হয়েছেন নাগরিক টিভিতে, ওইখানে কিছু ওয়ার্ড ছিল, যে ওয়ার্ডগুলো আপনি উচ্চারণ করতে পারছিলেন না, বিশেষ করে বেনিস টিউমার।
হুম। <laughs>
OT মানে এই বিষয়গুলা সিরিয়াসলি কি আপনি এগুলা জানতেন না, না ভুলে গিয়েছিলেন?
না, আমি আপনাকে একটু বলি, আমি অ্যাকচুয়ালি এগুলা একটা ক্লাস 5 এর বাচ্চার কাছেও কিন্তু উত্তরগুলা থাকে। তো হ্যাঁ, আমি মানছি আমি ১ম এ বলতে পারি নাইকা। 2nd বার আমি আমাকে বলেছিলাম যে, "আপু আমাকে আবার প্রশ্ন করেন। আমি উত্তরগুলা দিচ্ছি আপনাকে।" Okay fine. সে আমাকে প্রশ্ন করল, আমি উত্তরগুলা দিয়েছি। কিন্তু তার ওই ভিডিও না ছেড়ে তারা আমার নেগেটিভ ভিডিওটা ছাড়ছে। OT অনেককে আমি TikTok ছাড়ি, সবাই বলে কি, "OT আপা, OT meanings কি?" আমি গত কিছুদিন আগে আমি আপনার মাদারীপুরে গিয়েছিলাম গ্রামে। তো লার্কির চুলার রান্না কিন্তু অনেক মজা। তো আমি রান্না করতেছিলাম, ভিডিও ছাড়ছি। বলে কি এখন কি আবার চুলারও কি OT করাবেন? তো এইগুলো এখন আমার কাছে ফানি মনে হচ্ছে।
আর আপনি কিসের ডাক্তার?
না,
মানে কি স্পেশালিস্ট?
OT আমি কখনোই করাই নাই। হয়তো ডক্টরদের স্যার ম্যামের সাথে ছিলাম। দেখতাম। কিন্তু আমি কখনোই অপারেশন থিয়েটারতে গিয়েছি কিন্তু হচ্ছে অপারেশন করা হয় নাই।
আপনি কি নার্সিং কমপ্লিট করছেন না MBBS doctor এরকম কোর্স কমপ্লিট
না, নার্স থেকে তো কেউ ডক্টর হতে পারে না। আমি
আপনি কি স্পেশালাইজড?
MBBS করছিলাম গাইনি ডিপার্টমেন্টে।
গাইনি ডিপার্টমেন্টে।
জি।
আচ্ছা, সেইখানে আমরা যে বিষয়টি বেশি ভাইরাল হয়, ওটির ফুল মিনিং কি? সেখানে আপনি বলেছেন যেখানে OT করাইতে হয়, মানে এই টাইপের এইসব কেন? যেটা আপনি পারছেন না বা আপনার মনে হচ্ছে না, সেটা আপনি সরাসরি বলে দিতেন যে আমি পারি না। কিন্তু যেখানে রোগী আসে OT করাইতে হয়, মানে এই টাইপের উত্তর কেন বলছেন?
আচ্ছা একটু বলি, আমি যদি এটা না বলতাম তাহলে কি নাগরিক টিভি কি নিচে থেকে কি উপরে উঠতো?
মানে নাগরিক টিভিকে উপরে ওঠানোর জন্য এসব বলেছেন?
আমি একদমই তাকে উপরে উঠানোর জন্য আমি এই কথাটা বলি নাই কা।
তে
ওই সময়টা আমার মাথা কাজ করতেছিল না। আর হচ্ছে আমি কখনোই ক্যামেরার সামনে আমি যাই নাই। আমি তো ঘাবড়িয়ে গিয়েছিলাম কখন আমি কি প্রশ্নের উত্তর দিব। আমি ঘাবড়িয়ে গিয়েছিলাম যেটা সত্যি কথা। ওইটাই আমার ১ম সাক্ষাৎ ছিল ওদের ওইখানে।
আচ্ছা, এখন সর্বশেষ যারা আপনাকে ভুয়া বলে তাদেরকে কি বলবেন?
<laughs> তাদেরকে কি বলবো? ভালো। তারাও ভালো, আমিও ভালো, জগৎ ভালো, সব ভালো। সবাই ভালো, দুনিয়া সবাই ভালো। ভালো খারাপ হচ্ছে আপনাদের নিজের কাছে।
আপনার পুরো নাম কি মনে আছে?
কেন মনে থাকবে না?
নাম কি আপনার?
মুনিয়া খান রোজা।
আচ্ছা, পেশায় এখন কি ডক্টর না টিকটকার?
টিকটকার।